৭৮ মিনিট ১০ জনের দল নিয়ে খেলেও চ্যাম্পিয়ন্স লিগের শেষ ১৬র প্রথম লেগে বেনফিকার মাঠ থেকে ১-০ ব্যবধানে জয় ছিনিয়ে এনেছে লা লিগার ক্লাব বার্সেলোনা। অ্যালিসন বেকারে বীরোচিত কিপিং ও হার্ভি ইলিয়টের গোলে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ১৬র প্রথম লেগে পিএসজিকে ১-০ গোলে হারাল লিভারপুল। বুধবার ওয়ানডে cricket থেকে অবসর নেওয়া কিংবদন্তি মুশফিকুর রহিমকে শেরে বাংলায় গার্ড অব অনার দিয়েছেন সতীর্থরা। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ১৬র প্রথম লেগে বায়ার লেভারকুসেনকে ৩-০ গোলে বায়ার্ন মিউনিখ ও ফেইনুর্ডকে ২-০ গোলে হারাল ইন্টার মিলান। টানা চারবারের চ্যাম্পিয়ন ভারতের কাছে ৬৪-২৩ পয়েন্টে হেরে ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপ শুরু করেছে বাংলাদেশ।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে ২৫% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় ২৫%, টাকাও বাঁচে ২৫%। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।